আজকে আলু দিয়ে একটা হেয়ার প্যাক বানিয়ে নিব। হেয়ার প্যাক বানানোর জন্য দুইটা আলু ভালো করে ধুয়ে পরিষ্কার করে গ্রেট করে রসগুলো নিয়ে নিব। আলুর রস হচ্ছে চুলের বৃদ্ধিকে উদ্দীপিত করে, চুলের গোড়া মজবুত করে, চুল ঝলমল করতে সাহায্য করে আলুর রস। এই যে আমি আলুর রসগুলো গ্রেট করে আলু থেকে রসগুলো বের করে নিচ্ছি। যে রসগুলো বের করে নিলাম। এখন এই রসের মধ্যে অ্যাড করে দিব এক টেবিল চামচ পরিমাণ মধু। মধু হচ্ছে চুলকে ঝলমল করবে। আর অ্যাড করে দিব এক টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল। কেউ অলিভ অয়েলের পরিবর্তে নারকেল তেল ব্যবহার করতে পারেন। অলিভ অয়েলটা চুলের আর্দ্রতা ধরে রাখবে। এভাবে প্যাক বানিয়ে চুলের গোড়ায়, যেখানে চুল কম, চুলের গোড়ায় ভালো করে লাগাবো, চুলের দৈর্ঘ্যও লাগাবো, লাগিয়ে বিশ তিরিশ মিনিট রেখে দিব। তো বিশ তিরিশ মিনিট পর ভালো করে ধুয়ে নিব গরম কুসুম গরম পানি দিয়ে। তারপর অবশ্যই শ্যাম্পু দিয়ে ধুয়ে নিব, তারপর কন্ডিশনার করব। এটা সপ্তাহে দুইবার দুই দিন ব্যবহার করতে হবে, তাহলে ভালো ফলাফল পাওয়া যাবে। যে আমার রেডি হয়ে গেল হেয়ার প্যাক, যে আমি অ্যাপ্লাই করতেছি। চুল যেদিকে কম ওদিকে বেশি দিচ্ছি, ওদিকে দেওয়ার পর চুলের গোড়ায় গোড়ায় দিব, দিয়ে চুলের দৈর্ঘ্যগুলোতেই দিয়ে দিব। দিয়ে বিশ চল্লিশ মিনিট রেখে কুসুম গরম পানি দিয়ে ধোয়া হবে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।